মাইন্ডফুলনেস, কার্ডিওভাসকুলার ডিজিজ, স্থূলত্ব এবং অন্যান্য গুরুতর স্বাস্থ্যের অবস্থার মতো অসুস্থতায় স্ট্রেস একটি বড় অবদান। মানসিক চাপের সমস্যাটি বিবেচনা করে, মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এবং অন্যান্য মানসিক স্বাস্থ্য সমস্যাগুলি পরিচালনা করতে সহায়তা করার উপায় খুঁজে নেওয়া জরুরি। Is মাইন্ডফুলনেস মানসিক চাপ এবং জীবনের বিশৃঙ্খলা সম্পর্কিত অন্যান্য কারণগুলি পরিচালনা করতে সহায়তা করার অন্যতম সেরা উপায়। মননশীলতার অনুশীলন করা কঠিন হতে পারে, যদি আপনি এটি আগে কখনো করেননি। আপনি কোথায় শুরু করবেন বা কিভাবে করবেন তা আপনি জানেন না। এই গাইডের সাহায্যে আপনি শিথিল করবেন এবং মননশীলতার মাধ্যমে আপনার শরীর, মন এবং আত্মাকে আরও উন্নত করবেন। আপনি যা শিখবেন তা এখানে: মনের মনোভাব কি, মননশীলতার বিন্দু, মননশীলতার উপকারিতা, যখন মননশীলতা অনুশীলন, বিশৃঙ্খল সময় এবং চাপের নেতিবাচক প্রভাব, মননশীলতা কিভাবে চাপকে সহায়তা করে, শরীরের জন্য মননশীলতা অনুশীলনের সুবিধা, শরীরকে উন্নত করতে কিভাবে মননশীলতা অনুশীলন করবেন, প্রগতিশীল পেশি শিথিলকরণ অনুশীলন কিভাবে, কিভাবে বডি স্ক্যান করবেন, মনের জন্য মননশীলতা অনুশীলনের সুবিধা, মনের উন্নতি করতে কিভাবে মননশীলতা অনুশীলন করবেন, একটি মনমুগ্ধিত সকালের রুটিন কিভাবে সেট করবেন, আত্মার জন্য মননশীলতা অনুশীলনের সুবিধা, চেতনা উন্নত করতে কিভাবে মননশীলতা অনুশীলন করবেন, কিভাবে সহায়ক নিশ্চিতকরণ তৈরি করা যায়, বৃদ্ধির সুযোগ হিসাবে মাইন্ডফুলনেসকে কিভাবে ব্যবহার করবেন, মননশীলতা কিভাবে স্থিতিস্থাপকতা বাড়ায়, আপনি কেন স্থিতিস্থাপক হতে চান, কি মননশীলতা ধ্যান থেকে পৃথক করে, মননশীল হয়ে ওঠার জন্য কিভাবে মেডিটেশন ব্যবহার করবেন, সামগ্রিক মননশীলতা অনুশীলন কিভাবে, যোগব্যায়াম কিভাবে মননশীলতার উন্নতি করে, এবং আরও অনেক কিছু।